এখন কিছু এঁচড়ে পাকা মাল বেরিয়েছে। এঁচড়ে পাকা জানেন? এঁচড়ে যে আমগুলো মানে রোদে পেকে যায়, সেই মালগুলো খেতে খুব খারাপ। তো এরকম কিছু পরেজগার মাল বেরিয়েছে, দিয়ে কায়দা এটা, দেওরকে ভাত দেওয়া যাবে না, দেওরকেও পর্দা করতে হবে, তুই ঝাঁটা খাবি বে কবরে। পর্দার সিস্টেমটা শোনো, কোন দেওর ছোট থেকে যদি ভাবির কাছে মানুষ হয়, তার কাছে শারীরিক পর্দা থাকবে, সামাজিক পর্দা থাকবে না। সামাজিক পর্দা তার কাছে প্রয়োজন পড়বে না। আপনি মামা মামির কাছে মানুষ হয়েছেন, সামাজিক পর্দা থাকবে, শারীরিক পর্দা থাকবে, সামাজিক পর্দা থাকবে না। এটা শরীয়ত। একটা মাদ্রাসার বাচ্চা কিংবা আপনার মক্তবে একটা বাচ্চা ছেলে পড়ে, সে যদি ছোট থেকে তোমার ঘরে মানুষ হয় তোমার বিবির কাছে, তার জন্য শারীরিক পর্দা থাকবে, সামাজিক পর্দার প্রয়োজন পড়বে না। কেন? বাচ্চা থেকে তার কাছে মানুষ হচ্ছে। ওই জন্য পর্দাটাও আপনাকে বুঝতে হবে। আর একটা কথা বলে যাই যুবক দিকে, তোমরা একটা কথা মাথায় রাখবে, বন্ধুত্বটা মাঠেতে শেষ করে দাও, খেলার মাঠে, চায়ের দোকানে, বাজারে শেষ করে দাও, ক্লাবে শেষ করে দাও। বন্ধুত্ব যদি বাড়ির ভেতর পর্যন্ত যায়, বিপদে পড়ে যাবে। আজকে আমাদের সমাজে বিয়ে শাদী হলে একশোটা কাজে, বিয়েতে একশোটা যদি কাজ হয়, নব্বইটা হারাম কাজ হয় বিয়েতে। এক নম্বর, এখন নতুন একটা সিস্টেম বেঈমান কাফেরের কাছ থেকে এসছে, সেটা কি? এক স্টেজে বিয়েতে বউ ভাত হচ্ছে, অলিমা হচ্ছে, অলিমার দিনে জামাইকে, বেটাকে আর বৌমাকে বস করিয়েছে স্টেজে, আর ই বউকে নিয়ে বসে আছে, সবাই খেতে আসছে, দেখছে এটা আমার বউ, কি বললেন, সরকারি বউ, সবাই দেখ। আর বন্ধুরা যখন খেতে আসবে, দশ বারোটা বন্ধু একসাথে ঢুকেছে, এসে বলে ভালো আছিস, ভালো আছিস ভাবি, ভালো আছো? আর ফাঁকে গিয়ে বলছে মালটা দারুণ পেয়েছে বে, কত ভালো লাগলো তোর বউকে মাল বললো। এটা হাসি নয়, মারাত্মক জিনিস। শরীয়ত বলছে তোমার বিবিকে তুমি প্রকাশ্য এনেছো, তাকে দেখে যাদের যাদের নিয়ত খারাপ হবে, তুমিও পাপী হবে, তোমার স্ত্রীও পাপী হবে, তারাও পাপী হবে। ছেলে মেয়ে এক প্যান্ডেলে খানা খাওয়া শরীয়তে হারাম। আমি শওকতের পেটা ফতোয়া দিয়ে গেলাম, হুগলি ডিস্ট্রিক্টের কোনো মুফতি যদি ফতোয়া কেটে দেয়, তার জুতোর মালা পরবো এইখানে এসে ইনশাআল্লাহ। যান, আমার মায়ের আছে পোশাক পরে প্যান্ডেলে ঢুকে শয়তানু লজ্জা পায়। আজকে দুঃখের সঙ্গে বলছি, অনেক বড় বড় পার্টিরা দাওয়াত দেয়, অনেক ভাইয়েরা দাওয়াত দেয়, আমার আত্মীয়রা দাওয়াত দেয়, সতেরোটা বৎসর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। তার কারণ এক প্যান্ডেলে একসঙ্গে ছেলে মেয়ে খাওয়া এবং তাদের পোশাক পরিচ্ছদ হারাম।
অবাক লাগে। এখন তো জানেন, এখন দেখবেন মশা মারার জন্য অল আউট উঠেছে, উঠেছে না উঠেনি? অল আউট উঠেছে, কচ্ছপ ধূপ উঠেছে, বিভিন্ন রকম। লোকে এখন মশারি বেশি টাঙায় না, ঠিক বললাম না ভুল বললাম? মশারি কিন্তু মশারি কোম্পানিরা চিন্তা করলে, আল্লাহ এতগুলো মশারি তৈরি করলাম, এগুলোর কি হবে? এখন তো অল আউট উঠে গেছে। আল্লাহ বললে তোরা চিন্তা করি না, ডিজাইন ঠিক আছে। এখন দেখবেন মশারি ছিঁড়া জামা বেরিয়েছে, ঠিক মশারির নেটগুলো কেটে কেটে জামাতে লাগাচ্ছে মেয়েদের, দেখেন না? হ্যাঁ, জামাতে মশারি ছিঁড়া, ওইটার নাম হয়েছে ডিজাইন। আমার এই বাপ চাচার বয়সী যারা আছে, ইনাদিকে জিজ্ঞেস করুন, বাপের বয়সী লোকদিকে, এমন একটা যুগ গেছে মানুষ অভাবে ছিঁড়া জামা পরতো, ঠিক কিনা কথা বলে? ছিঁড়া কাপড় আমাদের দাদিরা, আমাদের দাদির মারা, ইনাদের মা বাবরা অভাবে ছিঁড়া কাপড় পরেছে। আর এখন এমন একটা যুগ এসছে, হারাম খোররা স্বভাবে ছিঁড়া জামা কাপড় পরছে। শালা হাইট থেকে নতুন প্যান্ট ঈদের দিনে কিনে নিয়ে এসছে, ঈদের আগের দিনে যে ঘরেতে বেলেটা করে ফাটছে, মা বলছি ফ্যান পাচ্ছি কেন? বলে তুই বুঝবি না ডিজাইন। কোন হারাম খোর নেচেছে ই ছিঁড়া প্যান্ট পরবে, তো তুমি কি করে জান্নাতে যাবে? হাদিস শুনেলেন, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আপনি যে বেঈমান কাফেরের সঙ্গে মহাব্বত করবেন, আপনার কিয়ামতেরটাও তার সঙ্গে হবে। আপনি আলেমদের সঙ্গে মহাব্বত করবেন, নামাজিদের সঙ্গে, দিনদারিদের সঙ্গে আপনি মহাব্বত করবেন, আপনার কিয়ামতটাও হবে উলামাদের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম দিকে যদি সমাজের মানুষ হক কথা বলার একটা জায়গা দিত, স্থান দিত, যে আপনি জুম্মার দিনে দাঁড়িয়ে হক কথা বলবেন, আমাদের সমাজে আর সুদখোর থাকতো না, আমাদের সমাজে লটারির টিকিট বলা থাকতো না, আমাদের সমাজে মাতাল থাকতো না, চোর থাকতো না। আমাদের কষ্ট লাগে, মদ খেয়ে মসজিদে ঢুকতে পাই না, গাঁজা খেয়ে ঢুকতে পাই না, হাইরে মুসলমান সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায়, বললেই ইমামের চাকরি চলে যাবে। কালকে আমি বীরভূম ডিস্ট্রিক্টে ছিলাম, দুঃখটা কি জানেন? ইমাম সাহেব কালকের লয়, এক বছর আগে একটা জায়গায় বীরভূমে জলসা করতে গিয়েছিলাম। ইমাম সাহেব আমাকে বললে, হুজুর আমি খালি জুম্মাই বলেছিলাম যে মদের ইসের গাঁজার আর সুদের বায়ান করেছিলাম। রাত বারোটায় কয়েকটা মুসলিম যুবক এসে বললে, এরপর থেকে সুদের বায়ান করলে আপনাকে মার্ডার করে দেবো মসজিদে ঢুকে। এরা মুসলিম, খালি ইমাম হারাম বুঝিয়েছে বলে। হুগলি ডিস্ট্রিক্টে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, একটা মসজিদ বার করে দেন, একটা গ্রাম ষোলো আনা বার করুন, বিসমিল্লাহ।
হুগলিতে বড় বড় মাদ্রাসা আছে, ডান হাতে তারকেশ্বর থেকে চলে যান চাপাডাঙ্গা হয়ে সামতা মাদ্রাসা আছে, বাঁ হাতে চলে যান পান্ডুয়া নুরুল উলুম, পান্ডুয়া দারুল উলুম আছে, আছে না নাই? বড় বড় মাদ্রাসা। এই মাদ্রাসাগুলোর মৌলবি হেড মল্লা থেকে শুরু করে কেউ যদি একটা মৌলবি প্রমাণ দিতে পারে যে হুগলি ডিস্ট্রিক্টের অমুক গ্রামের মানুষ আমাদের কাছে এসছিল যে হুজুর শর্তগুলো রেখে দেন, মসজিদের কমিটি সেক্রেটারি থাকতে গেলে কতগুলো শর্তের প্রয়োজন, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম একশোটা মসজিদ থাকলে পঁচানব্বইটা মসজিদের কমিটি সেক্রেটারির নামগুলো ঢেরা কাটা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? তাদের ইমামকে জিজ্ঞেস করলাম, ভাই তোমার মসজিদে মুসল্লি কটা? বলে হুজুর ফজরে একটা, জোহরে দুটো, আসরে নাই। এই যদি হাল, কেন হাল? যেমন রু তেমন ফেরেশতা। আল্লাহর কৃপায় আমি ছোটবেলায় আমার গ্রামে যাদিকে মদের বোতল ধরতে দেখেছি, তারা এখন আমার মসজিদে ফাঁস কাতারে পাবেন তসবি নিয়ে। আল্লাহর কৃপায় তাদেরকে এত মেহনত করা হয়েছে তাদের প্রতি। আমার মসজিদে চলুন, পাঁচ হাজার বসতির গ্রাম আমার পুরসা, একটা দুটো ঘর লয়, সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বাড়ি আছে, একটাই মসজিদ, কতটা মিল মহব্বত আছে বুঝেলেন। আর আপনি গেলেই দেড় হাজার থেকে দু হাজার মুসল্লি দেখতে পাবেন। কালকে জুম্মার দিন আছে, নিচে থেকে চার তাল্লা, সামনের দিকে দু তাল্লা, ছটা তাল্লা ভর্তি, চার থেকে পাঁচ হাজার লোক নামাজ পড়ে একসঙ্গে জুম্মার। কষ্ট লাগে। আপনারা নামাজ কি করে ছাড়েন? রমজান মাসে নামাজ আর বাকি সময়ে নামাজ নেই, আপনার কি করে বরকত আসতে পারে? আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হাত তুলে বলুন তো আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। আর আমি যারা জলসা দিয়েছেন সেই আমার কমিটির ভাই দিকে, যারা ব্যাচ পরে বসে আছেন, ব্যাচ লাগিয়ে আছেন, এবং বিনা ব্যাচওয়ালা যারা কমিটি আছেন, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আজকের জলসা আপনাদের কামিয়াব তখন যদি আপনারা নিয়ত করলেন এই দুয়ার আগে যে আমরা আগামী ফজর থেকে আর নামাজ জিন্দেগিতে কাজা করব না, তবে এখানে আমার আশাটা স্বার্থ পূরণ হল, তা না হলে হবে না। তা না হলে বছরে বছরে জলসা দিবেন আর বিরিয়ানি খাওয়া হবে, আর কিছুই হবে না। কি বুঝলেন? অনুরোধ করে যাচ্ছি, নামাজ পড়ুন, বরকত পাবেন ইনশাআল্লাহ।